আসসালামু আলাইকুম, আমি আজাদ সোহেল Ovizatry চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমরা চ্যানেলের মাধ্যমে বিভিন্ন দেশের ভিসা সংক্রান্ত তথ্য আপনাদের কাছে আমরা নিয়মিতভাবে দিয়ে আসছি। যারা আমাদের চ্যানেলগুলো আপনারা ঠিক মতন দেখে থাকেন তারা জানেন যে আমরা বেশ একটা দীর্ঘ সময় ধরে লিবিয়ার ওয়ার্ক পারমিট ভিসা নিয়ে কাজ করছি। এর আগে যে লিবিয়ার যে ফ্লাইটগুলো হয়েছিল সেগুলো হচ্ছে যে দুবাই হয়ে ফ্লাইট হয়েছিল, বাট এখন যে ফ্লাইটগুলি হবে, যেহেতু দুবাইয়ের ভিসাটি সাময়িকভাবে বন্ধ আছে, সুতরাং এখন যেগুলো হবে সেগুলো মিশর হয়ে ফ্লাইট হবে এবং হচ্ছে যে সরাসরি আপনার ওয়ার্ক পারমিট ভিসাতে আপনারা যেতে পারবেন। এবং এখানে গেলে পরে আপনারা যে যে কাজগুলি পেয়ে যাবেন সেটি হচ্ছে যে আপনার হোটেলের কাজ কিছু পাবেন, রেস্টুরেন্টের কাজ পাবেন এবং বেকারির কিছু কাজ পাবেন, আর্মিদের সাথে কিছু কাজ পাবেন। মোট কথা হচ্ছে যে আপনার লিবিয়াতে গিয়ে কাজ করার যে ধরন সেগুলো সম্পূর্ণটাই ঠিক আছে, শুধুমাত্র যাওয়ার প্রসেসটি একটু চেঞ্জ হয়েছে এবং টাইমিংটা লাগবে হচ্ছে 1.5 থেকে 2 মাস মতো সময় লাগবে। এবং এখানে নিশ্চিতভাবে যেতে পারবেন এবং এখানে গেলে পরে যে কাজের যে আমরা যে কাজগুলোর কথা বলছি সেই কাজগুলো অবশ্যই পেয়ে যাবেন। বাট আমাদের সাথে যারা শুধুমাত্র সেখানে গিয়ে থেকে কাজ করবেন তারাই যোগাযোগ করবেন, অন্য কারো আমাদের সাথে যোগাযোগ করার দরকার নেই। কারণ হচ্ছে যে আমরা যারা অন্য দেশে চলে যাওয়ার চিন্তা করে এইসব প্রক্রিয়ার সাথে আমরা নিজেরা জড়িত না, বা যারা যাওয়ার চেষ্টা করবে তাদেরকে আমরা কাজ করতেও আমরা ইন্টারেস্টেড না। এবং আরও বিস্তারিত তথ্যের জন্য আপনারা আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারগুলোতে ফোন দিতে পারেন অথবা সরাসরি আমাদের অফিসে ভিজিট করে ভালোভাবে জেনে নিতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।